না রে বন্ধু, আমার দ্বারা আর অ্যানিমেশন কার্টুন ভিডিও মেক করা হবে না। ভাবছিলাম একটা কার্টুন চ্যানেল ক্রিয়েট করব অ্যানিমেশনের উপর। দেখলাম অ্যানিমেশন ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয় এবং মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে এবং এইসব ভিডিও থেকে আসলে প্রচুর ইনকাম করা যায়। কিন্তু আমার দ্বারা হবে না। আমি অ্যানিমেশন কাজটা কিভাবে শিখবো, কিভাবে করব? এটা তো অনেক কিছু লাগে, যেমন সফটওয়্যার, বিভিন্ন অ্যানিমেশন, বিভিন্ন ক্যারেক্টার, এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করতে হয়। সো আমার দ্বারা এটা সম্ভব না রে বন্ধু।
আমি থাকতে আবার তোর কিসের টেনশন রে? আমার কাজই হলো অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ। তুই জানিস না, বর্তমান এআই টেকনোলজির যুগে যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করা যায় এআই টুলের মাধ্যমে। আজকে আমি তোদেরকে শিখিয়ে দিব কিভাবে এআই মাধ্যমে তুই অ্যানিমেশন ভিডিও নিজে মেক করতে পারবে খুব সহজে, যেমনটা দেখতে পারছো দেখুন স্ক্রিনে। অ্যাকচুয়ালি এটা করতে গেলে শুধু তোর ভয়েসটা দিতে হবে, আর কিছুই লাগবে না। তাহলে চল আমরা শুরু করি কিভাবে করতে হয়।
ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকে আরো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। সো অ্যাকচুয়ালি টেকনোলজি যুগে এআই নিয়ে আসছে আমাদের জন্য অনেক সহজ সহজ সিস্টেম। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হলো আসলে কিভাবে রিলস ভিডিও আসলে ফেসবুক বা ইউটিউবের জন্য আসলে কিভাবে শর্ট ভিডিও মেক করবেন। তো আজকে আমি লং ভিডিও কিভাবে আপনারা মেক করবেন ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য। আসলে অনেকে আসলে ভিডিও কন্টেন্ট করতে গেলে আসলে অনেক কিছু লাগে, যেমন ক্যামেরা লাগে, মাইক্রোফোন লাগে, তারপরে লাইটিং লাগে, তারপরে তো ভিডিওটা কমপ্লিট করার পর আপনাকে ভিডিওটা এডিটিং করতে হবে, থাম্বনেইল মেক করতে হবে, কন্টেন্ট স্ক্রিপ্ট লিখতে হবে। এত কিছু করার পর তারপর আপনাকে একটা ভিডিও পাবলিশ করতে হয়। সো আসলে লং ভিডিওর ক্ষেত্রে আসলে এআই এমন একটা সাইটের সাথে পরিচয় দিব, এই সাইটের মাধ্যমে আপনি লং ভিডিও, যেমন আপনি যদি যে কোনো নিউজ নিয়ে আসলে আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, যেমন যদি আপনি অ্যানিমেশন অথবা কার্টুনের উপর অথবা টেকনোলজির উপর, নিউজের উপর, যেটার উপর আপনি চ্যানেল করেন না কেন সেটার উপর আসলে ভিডিও তারা মেক করে দিবে এবং আপনি যত লং ভিডিও চান তত আপনি করতে পারবেন। এবং এটা করার পর জাস্ট আপনি আপলোড করবেন, আর কোনো কিছু করতে হবে না। এবং এই ভিডিওগুলো এত কোয়ালিটিফুল করে দিবে সেটা আপনি একবার যদি দেখেন তাহলে আসলে বিশ্বাসই করতে পারবেন না আসলে এত সুন্দর করে আসলে এআই যে আপনাকে ভিডিও মেক করে দিতে পারবে। সো এই সাইটের সাথে পরিচয় করে দিব আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তারা অবশ্যই আইডিটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন।
Welcome back. So viewers, এখন আপনাকে অ্যানিমেশন ভিডিওটা মেক করার জন্য আপনাকে যে টুলের প্রয়োজন হবে সেটার সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।
প্রথমে একটা কার্টুন অ্যানিমেশন ভিডিও মেক করতে গেলে আপনাদেরকে একটা অ্যানিমেশনের উপর একটা গল্প স্টোরি, কার্টুনের উপর একটা স্টোরি আপনাকে লিখতে হবে। এখন এটা কিভাবে লিখবেন, এটা লেখার জন্য আপনাদের কোনো টেনশনের কারণ নেই। চ্যাট জিপিটি আছে না, ওই চ্যাট জিপিটিতে এসে আপনারা যে কার্টুন ভিডিওর স্টোরি আপনি লিখতেছেন সেটা লিখে এখানে স্টোরিটা টাইটেল দিয়ে দিবেন, আপনাকে চ্যাট জিপিটি সম্পূর্ণ একটা স্টোরি লিখে দিবে, ওইটা আপনি কপি করে নোটে নিয়ে রেখে রাখবেন। তারপরে চলে আসবেন অ্যাডোবি ডট কম, এই সাইটে চলে আসবেন। এখানে আসার পরে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখেন ট্রায়াল তিরিশ দিন ফ্রি ট্রায়াল, অর্থাৎ তিরিশ দিন আপনাকে ফ্রি ট্রায়াল হিসাবে এখানে এই সাইটে আপনি ভিডিও মেক করতে পারবেন। এরপরে আসলে আপনি সাবস্ক্রিপশন তাতে কিনতে হবে, কিনে কাজ করতে হবে। সো আসলে ফ্রিতে কীভাবে আনলিমিটেড এখানে ভিডিও আসলে আপনাকে সাবস্ক্রিপশন না কিনে আনলিমিটেড কীভাবে ভিডিও মেক করবেন সেটা আমি আপনাদেরকে করে দেখাইতেছি। এখানে যদি আপনি ক্রিয়েটে চলে আসেন তাহলে দেখেন এখানে কি কি ধরনের ভিডিও মেক করতে পারবেন। ইনস্টাগ্রাম স্টোরির জন্য, রিলসের জন্য, পোস্টের জন্য, TikTok video, Facebook story, Facebook post, Facebook video story, reels, YouTube video, YouTube thumbnail, YouTube banner, মানে সব কিছু আপনি এই সাইটের মাধ্যমে ভিডিও মেক করতে পারবেন। সো এখন এই সাইটটা এখানে আসার পরে আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আপনাকে এরকম আমি এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন নিচে দিয়ে রাখবো, জাস্ট ওইটা ওপেন করলে আপনাদের এরকম চলে আসবে। একটা জিমেল আইডি আপনার ফোনে, একটা ফোন দিয়ে পারবেন, আপনার ফোনে অথবা আপনার ওই যে ল্যাপটপ থাকলে ল্যাপটপে জিমেইলে লগ ইন করে রাখবেন, ওই জিমেইলের আন্ডারে জাস্ট এখানে সাইন আপ করে নেবেন, আর কিছু লাগবে না। তারপরে এরকম আসবে। এখন এখানে আসার পরে আপনাকে প্রথমে এখানে ক্যারেক্টার ক্যারেক্টার আপনি সিলেক্ট করতে হবে। এখানে হাজার হাজার ক্যারেক্টার ক্যারেক্টার আছে এখানে, এখান থেকে আপনি যেটা চয়েস লাগে সেটা আপনি সিলেক্ট করতে পারেন, আপনার যেটা ইচ্ছা ওইটা করতে পারেন। যেমন আমি এটা রাখলাম। এখন এটা রাখার পরে এখন ব্যাকগ্রাউন্ড, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে। এখন ব্যাকগ্রাউন্ডে আসার পরে এখানে যে আমার ব্যাকগ্রাউন্ড যেটা দেওয়া আছে এটা হলো, এখান থেকে আমি এটা সিলেক্ট করেছি। এখানে আমি এই ব্যাকগ্রাউন্ড, এই দেখেন এখানে ক্লিক করলে এই ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড এটা আমি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করি, এইটা সিলেক্ট করলাম। হ্যাঁ, এটা ঘুরের সাথে জাস্ট হয়ে গেছে, এটা আমি সিলেক্ট করলাম। এখন এখানে পরে দেখেন আপলোড ইমেজ নামে একটা অপশন আছে না, আপনি যদি ব্যাকগ্রাউন্ড আপনার বিভিন্ন সাইট থেকে আসলে ফ্রিতে ব্যাকগ্রাউন্ড আসলে ব্যাকগ্রাউন্ড ইমেজ আসলে কালেক্ট করা যায়, ওইগুলো থেকে আপনারা কালেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে গুগল থেকে আনলে আসলে কপিরাইট চলে আসতে পারে, বাট এই জন্য আপনার যে কোনো ওই যে ফ্রি পিক্সেল বা বিভিন্ন সাইট আছে ওইগুলো থেকে আসলে ব্যাকগ্রাউন্ড ইমেজ কালেক্ট করতে পারেন। আর যদি না পারেন তাহলে এখানে যে ব্যাকগ্রাউন্ড আছে ওগুলো দিয়ে আপনি ভিডিও মেক করে চলে যেতে পারেন। তারপর সাইজ, এখন সাইজে আসার পরে আপনি এখন ভিডিওটা মেক করবেন কিসের জন্য, এখান থেকে আমি ইউটিউব সিলেক্ট করছি ইউটিউবের জন্য। সো এখানে ইউটিউব আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, তারপর Pinterest, LinkedIn, Snapchat, TikTok, custom. Custom হলো আপনার মানে যে কোনো সাইজের ভিডিও মেক করতে পারবেন, তারপরে আপনি এটাকে ইউটিউব করতে পারবেন। তো আমি যেহেতু ইউটিউবের জন্য করবো সেই জন্য ইউটিউব সিলেক্ট করছি। এখন ইউটিউবের জন্য এখানে দুইটা অপশন দিয়ে দিচ্ছে, একটা হলো লং ভিডিওর জন্য আপনাকে ষোলো বাই নয় এবং নয় বাই ষোলো হলো শর্ট শর্ট ভিডিওর জন্য। সো আমি যেহেতু লং ভিডিওর জন্য এই জন্য ষোলো বাই নয় এটা রেখে দিলাম। এখন আপনাকে কি করতে হবে, আর কিছু করতে হবে না। এই যে কার্টুন বসে আছে একটা ঘরের মধ্যে, দুইটা বাতি আছে। এখন আপনাকে এখানে রেকর্ডে ক্লিক করতে হবে। রেকর্ডে ক্লিক করে আপনি তিন টাইম চেয়ে দেন, রেকর্ডটা শুরু হয়ে গেছে। এখন আমি যে কথাগুলো বলতেছি আমাকে একটা অ্যানিমেশন ভিডিও বানিয়ে দিবে এআই টুলের মাধ্যমে খুব সুন্দরভাবে। জাস্ট এখানে ডানে ক্লিক করবো। এখানে ডানে ক্লিক করার পরে দেখবেন এখানে লোডিং হবে। লোডিং হয়ে এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে দিই করে নেবেন। সো আমি এখানে আসলে জিমেলটা লগ ইন করি নাই, এই জন্য আমি লগ ইন করে নিই। তো লগ ইন হয়ে গেলে আর কিছু করতে হবে না, আপনাকে ওই ভিডিওটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড হয়ে গেলে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপরে যে কাজটি করতে হবে সেটা হলো, এখন আপনাকে অন্য একটা ক্যারেক্টার এখান থেকে চয়েস করে নেবেন। যেমন এটা চয়েস করে নিলেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিলেন। তারপরে ওই ওইটা কি করবেন, আপনি আরেকটা ডায়লগ এখানে রেকর্ড করবেন। রেকর্ড করার পরে ওই যে আপনি পার্ট পার্ট করে আপনি এখানে আসলে দুই মিনিট করে একটা ক্যারেক্টারের কথা বলাতে পারবেন। অর্থাৎ দুই মিনিট করে যদি একটা ক্যারেক্টারকে দিয়ে কথা বলাতে পারেন তাহলে দুই মিনিট প্রচুর, দুই মিনিট লাগে না। একটা গল্পের জন্য একটা স্পিড তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এরকম থাকে। সো এরকম করে করে আপনি দুই মিনিট করে আসলে ওইগুলাকে মোবাইলে নিয়ে নেবেন। তারপরে আপনি কাইন মাস্টার অ্যাপ আছে বা ক্যাপকাট আছে, ওইগুলো দিয়ে অ্যাডজাস্ট করে আপনি ভিডিওগুলোকে সুন্দরভাবে ডিজাইন করে নেবেন। এটা আসলে ছোটো বাচ্চারাই এটা আসলে পারবে, এরকম সহজ এই কাজগুলো। সো এটা করে নেবেন। করে নেওয়ার পরে ভিডিওটা লং করে নেবেন, পাঁচ মিনিট দশ মিনিট করে নেবেন। তারপর ভিডিও কন্টিনিউ প্রতিদিন একটা করে ভিডিও ইউটিউবের চ্যানেল খুলে আপলোড করতে থাকেন। সবগুলো ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, কীভাবে ভিডিও ইউটিউব চ্যানেলটাকে সাজাতে হয়, এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও আমি দিব, সেগুলো থেকে আপনি শিখতে পারবেন। সো এরকম ভিডিও মেক করে আপলোড করতে থাকেন। দেখবেন আপনি একটা যদি এক মাস ভিডিও দেন, এক মাসের মধ্যে আপনার একটা চ্যানেল গ্রো হয়ে যাবে। দেখবেন কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এবং ভাইরাল হয়ে গেলে তো বুঝতেই পারছেন কপাল খুলে গেছে। সো আর কোনো টেনশনের কারণে সাবস্ক্রাইব আসবে, ভিউ আসবে, একটার পর একটা ভিডিও ভাইরাল হবে। সো আশা করি আপনারা এআই টুলের মাধ্যমে খুব সহজে আসলে ভিডিওগুলো মেক করে কার্টুন ভিডিও মেক করতে পারবেন। অনেকে আসলে এগুলো মেক করতে গেলে বিভিন্ন যে ইলাস্ট্রেটর সফটওয়্যার বা অ্যানিমেশন সফটওয়্যার এগুলো দিয়ে বিভিন্নভাবে আসলে করতে হয়। এত কিছু করার কোনো প্রয়োজন নেই। এখন এআই টেকনোলজির যুগে এত সহজ হয়ে গেছে সবকিছু সহজে করে নিতে পারবেন। সো ভিডিওটা তো দেখে যদি আপনারা কিছুটা হলে শিখতে পারেন, আপনাদের যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আইডিটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much.